সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা এবং দুর্গাপুরের ঘটনার প্রতিবাদে বিজেপি ডিএম ডেপুটেশন বহরমপুরে এদিন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে সাংসদ বিধায়কের ওপর হামলা ও দুর্গাপুরের ঘটনার প্রতিবাদে ডিএম ডেপুটেশনের আয়োজন করা হয় বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিল করে ডিএম অফিস যাওয়ার পথে টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশ মিছিল আটকায় পুলিশের আটকানোকে উপেক্ষা করেই মিছিল এগিয়ে চলে প্রশাসনিক ভবনের দিকে প্রশাসনিক ভবনের সামনে পৌঁছে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি নেতাকর্মীরা পুলিশের ঘেরার চোপে বিজেপির আট সদস্যের প্রতিনিধি গিয়ে ডেপুটেশন দেন মুর্শিদাবাদ জেলার জেলা শাসককে আপনারা সবাই শুনেছেন এমপি খগেন মুর্মু এবং বিধানসভা পরিষদীয় দলনেতা শঙ্কর ঘোষের উপর কিছুদিন আগে যে হামলা হল তার প্রেক্ষিতে আমরা রাজ্য জুড়ে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি করছিলাম কিছুদিন আগে অবরোধ করেছি বহরমপুরে সেইটা শেষ হতে না হতেই আরেকটি নতুন ঘটনা আরজি করের প্রায় পুনরাবৃত্তি হয়েছে দুর্গাপুরে সেখানে কলেজ ছাত্রীকে অত্যাচার করা হয়েছে মূলত এই দুটো বিষয় নিয়ে আমরা আজকে এখানে ডেপুটেশনে এসছি সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টি সমস্ত কর্মী কার্যকর্তাদের বিরুদ্ধে এরা মামলা দিচ্ছে যখনই আমরা এই সত্যকে তুলে ধরছি বলছি তখন তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে আমরা তার প্রতিবাদে আজকে এই কর্মসূচি নিয়েছি আমরা লক্ষ্য করেছি সরকার দুটো পলিসি নিয়ে চলছে একটা হচ্ছে সরকার ভাবছে যে দুধেল গাইদের দুধ পেলেই সরকার নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবে সরকারের একটা পলিসি হচ্ছে দুধেল গাইদেরকে একত্রিত করা এবং বাকি শক্তিকে জাতি অনুসারে বিভক্ত করা শিডুল কাস্ট শিডুল টাইপ হায়ার কাস্ট পাল ঘোষ নমশুদ্ধ ধোপা বিভিন্ন জাতিতে বিভক্ত করবার চেষ্টা করছে সরকার সেই জন্য আদিবাসীদেরকে অত্যাচার করছে আদিবাসীদের সম্পর্কে কটুক্তি করছে তারা সমাজে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তারা সেই চেষ্টা করছে এবং কি দ্রৌপদী মুর্মু সম্পর্কে কি কটুক্তি করছে আপনারা শুনেছেন সেই কারণে সরকার যে দুই নিন্দনীয় যে পলিসি দুদেল গাইদের তুষ্ট করা আর বাকিদেরকে রুষ্ট করার কাজ যে করছে সরকার রোষ যে পর্যায়ে পৌঁছেছে সরকার সামনে দেখতে পাবে আজকে ডিএমকে আমরা ডেপুটেশন দেবো যদি এরপরে যদি সরকার সবক না শেখে তাহলে ডিএম অফিসের সামনে আরো বেশি সংখ্যা সে হাজির হবো যতক্ষণ না পর্যন্ত সরকার তার পদক পশ্চাদ অবসরণ করবে সরকার সুধার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি এর পরে চালাবো যদি আজকের পরে যদি সোজা না হয় পুলিশের কাজই তো আটকানো পুলিশের কাজ তৃণমূলের লোকেরা গেলে রাস্তা পরিষ্কার করে দেবে যা চলো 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 সামনে ওদের জন্য রাস্তা পরিষ্কার করে দেবে আর আমরা যখন আসবো তখন আমাদেরকে বাধা দেবে পুলিশের কাজই তো সেটা পুলিশের চাকরি সেটা তৃণমূল যা বলবে সেটা করবে আর আমরা যা করবো তার উল্টোটা করবে তো পুলিশের অসব নিয়ে পুলিশটা আটকাতে পেরেছে আটকাতে পারেনি সামনে দিনে গেট ভেঙে ঢুকবো যদি পুলিশ আমাদেরকে নিজেদের সংশোধন না করে আমাদেরকে যদি উল্টা যদি সাহায্য করার চেষ্টা করে গেট ভেঙে ঢুকবো আমাদের কাছে আছি পারমিশন ডিএম অফিসে পারমিশন চেয়েছি ডিএম পারমিশন দিয়েছে থানাতে কপি জমা দিয়েছি থানার কাছে বলে করেছি পারমিশন না দেওয়ার কোনো প্রশ্ন নেই প্রশ্ন ছিল আমাদের কাছে আমরা আমাদেরকে বলাও হয়নি যে আমাদের গনে আটকানোর চেষ্টা করা হবে বলা হয়নি আর আমাদের কোনো সেরকম কোনো বিষয় নেই ওখানে আটকা হয়তো ডিএম অফিসে ডেপুটেশন আছে আপনারা কাগজ দেখবেন ডিএম অফিসে সেখানেই এসেছি আমরা এমন তো বাঁচকাতে আমরা অন্য কিছু করতে গেছি ডিএম অফিসের সামনে আছে